তালেবানের সাথে মোদি সরকারের ঘনিষ্ঠ সম্পর্কের জেরে উত্তেজনা ভারতের রাজনীতিতে। তালেবানের বিরুদ্ধে ধর্মীয় গোঁড়ামি ও নারী বিদ্বেষী আচরণের অভিযোগ তুলে বিজেপিকে রীতিমতো তুলোধুনো করেছে বিরোধী দল কংগ্রেস। এদিকে ভারতের মাটিতে বসেই পাকিস্তানের তুমুল সমালোচনা করলেন তালেবানের পররাষ্ট্রমন্ত্রী। এমন পরিস্থিতিতে ইসলামাবাদের অভিযোগ, নয়াদিল্লির মদদেই তাদের দেশে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে কাবুল।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
কয়েক বছর আগের ভিডিও। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এভাবেই তোপ দাগিয়েছিলেন আফগানিস্তানের রাজনৈতিক সংগঠন তালেবানের বিরুদ্ধে। শুধু যোগী নন, দীর্ঘদিন ধরে এভাবেই তালেবান বিরোধী অবস্থান ধরে রেখেছে ভারত। তবে সম্প্রতি মিলছে সুরবদলের স্পষ্ট ইঙ্গিত। ইসলামাবাদের সাথে কাবুলের সম্পর্কের ক্রমবর্ধমান টানাপোড়েনের মধ্যে তালেবানের সাথে সুসম্পর্কের একটি মহল তৈরি করেছে ভারত। এরই জেরে প্রথমবারের মতো নয়াদিল্লি সফরে ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তবে এই পরিবর্তনকে মোটেও ভালোভাবে দেখছে না ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস। ধর্মীয় গোঁড়ামি ও নারী অধিকার বিরোধী অবস্থানের কারণে যেই তালেবানকে এতদিন দূরে সরিয়ে রেখেছিল ভারত, সেই তালেবানের সঙ্গেই এখন দিল্লির ঘনিষ্ঠতা। এ নিয়েই উঠেছে সমালোচনার ঝড়।
चाइना के सामने झुक जाएंगे, डर के मारे उसका नाम नहीं लेते।
ভারত সরকার যদি যুক্তরাষ্ট্র বা চীনের কাছে নতি স্বীকার করে তা হয়তো রাজনৈতিকভাবে মানা যায়, কিন্তু যিনি নারী সাংবাদিকদের সংবাদ সম্মেলনে ঢুকতেও দেন না, সে আমির খান মুত্তাকির কাছে মাথা নত করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
मुत्तकी के सामने भारत सरकार कि महिलाओं को इजाजत नहीं है प्रेस कॉन्फ्रेंस में जाने की। जितनी निंदा की जाए उतना
এই ঘটনার দায় মুত্তাকির নয়, ভারত সরকারের।
वहां पे हमारी महिलाएं जर्नलिस्ट मौजूद होनी चाहिए।
এদিকে দিন দিন বেড়েই চলেছে ইসলামাবাদ কাবুল উত্তেজনা। শুক্রবার আফগানিস্তানের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অভিযোগ, পাকতিকা প্রদেশের মার্ঘা অঞ্চলে একটি বেসামরিক বাজারে চালানো হয়েছে বোমা হামলা।
सरहदी इलाकों में
আমাদের সীমান্তবর্তী কিছু দুর্গম এলাকায় হামলা চালানো হয়েছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি।
हमारे दूर दराज इलाके हैं, वहाँ पे।
পাকিস্তান সরকার বড় ভুল করছে।
অন্যদিকে পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের মাটিতে বসেই তাদের সীমান্তবর্তী এলাকায় হামলা চালাচ্ছে তেহরিকি তালিবান, পাকিস্তান টিটিপি ও অন্যান্য ইসলামী জঙ্গি গোষ্ঠী। শুক্রবার তিরা এলাকায় ১১ সেনা নিহতের কথা নিশ্চিত করে ইসলামাবাদ। পাকিস্তানে সন্ত্রাসী কার্যক্রম চালাতে ঘাঁটি হিসেবে আফগানিস্তানকে ব্যবহারের পেছনে ভারতকে দায়ী করে তারা। রেজওয়ানা সায়মা, Jamuna news.